নমস্কার, গল্প সন্ধানীর আসরে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন। আজকে গল্প পাঠের আসরে আমার নিবেদন প্রখ্যাত সাহিত্যিক নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প দুঃশাসন। গল্প পাঠ যদি আপনাদের ভালো লাগে তাহলে গল্প শুনে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। শুরু করছি আজকের গল্প দুঃশাসন। অনেকক্ষণ ধরে তীর্থের কাকের মতো বসে আছে লোকটা, সুতরাং অভিনয় পর্বটা তাড়াতাড়ি শেষ করাই ভালো। খাতা থেকে মাথাটা তুলে অল্প একটু ঘাড় বেঁকিয়ে দেবীদাস বললে, তারপর? লোকটা প্রায় how how করে উঠল। চোখের কোণে চিকচিক করছে জল। বললে, আর তো মান ইজ্জত থাকে না বাবু, একটা ব্যবস্থা না করলে। ব্যবস্থা ব্যবস্থা। অন্য মানুষের মতো দেবীদাস কলমটাকে কামড়ে ধরলে। তারপর খোলা জানলা দিয়ে তাকালো বাইরের দিকে। ছোট নদীর খেয়া পার হয়ে ধুলোয় ভরা পথটা হারিয়ে গেছে ধুধু করা দিক চিহ্নহীন মাঠের ভেতর। প্রখর সূর্যের আলোয় নিজেকে মেলে দিয়েছে নগ্ন অনাবৃত পৃথিবী। এক সারি বনঝামের গাছ হাওয়ায় হাওয়ায় যেন দীর্ঘশ্বাস ফেলছে। অন্তত এক জোড়া কাপড় নইলে আর। দেবদাস যেন চমকে জেগে উঠেছে ঘুম থেকে। কাপড় পাওয়া যাবে কোথায়? জ্বালানি নেই, সব সাফ করে বসে আছে, ব্যবসা বাণিজ্য সব গেল, লোকেরও দুর্গতির এক শেষ। লোকটা তবু নাছর বান্দা। দেবীদাসের পা আঁকড়ে ধরলে দুহাতে। চোখ দিয়ে এবার তার টক টক করে জল পড়তে শুরু করেছে। আপনি ইচ্ছে করলে সব হয় বাবু, এক জোড়া কাপড় কি গদি থেকে বেরোবে না? অসীম বিরক্তিতে সমস্ত শরীর শিরশির করে শিউরে উঠল। লোকটাকে যেন একটা লাথি মারতে পারলে মনটা খুশি হয়ে ওঠে, কিন্তু কিছুই করলে না দেবীদাস। ভারী গলায় বললে, কি করবি বল, সবই ভগবানের মার। কেন যে এই যুদ্ধ বাঁধল আর আকাল দেখা দিল, এক ভগবানই বলতে পারেন সে কথা। কাপড় থাকলে কি আর তোকে দিতাম না? আমার কাজই তো ব্যবসা করা, ঘরে মাল পচালে আমার কোনো লাভ আছে বলতে পারিস?
না, লাভ নেই। একজোড়া কাপড়ের জন্য পা আঁকড়ে পড়ে থাকলেও লাভ নেই কিছু। জল ভরা চোখে লোকটা পাথরের মূর্তির মতো বসে রইল খানিকক্ষণ, তারপর উঠে বেরিয়ে গেল নিঃশব্দে। ভাইপো গৌরদাস এক কোণে বসে খবরের কাগজ পড়ছিল। এইবার চোখ তুলে বললে, ওকে অন্তত একখানা। খেপেছিস তুই? দেবীদাস ভ্রুভঙ্গি করলে। ওকে একখানা দিলে 2 ঘন্টার মধ্যেই দোরগোড়ায় উল্টো চণ্ডীর মেলা বসে যেত না? ও বেটাদের কাছ থেকে তো এক পয়সার বেশি নেওয়ার উপায় নেই। পরপর কতগুলো মামলা হয়ে গেল, দেখছিস না? তা বটে। গৌরদাস আবার খবরের কাগজে মন দিলে। দেবীদাস খোলা জানলার পথে শূন্য দৃষ্টিতে তাকিয়েই রইল। রিক্তস্ত্রী পাণ্ডুর পৃথিবী বৈশাখের রোদে যেন শ্যামলতার শেষ চিহ্নটুকু মুছে নিয়ে গেছে। জ্বলন্ত আকাশটা তলা দিয়ে উড়ে চলেছে শামকল পাখির ঝাঁক। পিপাসায় কাতর হয়ে কোনো সুদূর বিল কিংবা জলার সন্ধানেই চলেছে হয়তো। মেটে পথটার উপর হাওয়ায় ধুলোর ঘূর্ণি উঠছে, শাঁ শাঁ করে শব্দ করছে বনঝাউয়ের দল। কোনোখানে একটা মানুষ নেই, যেন শ্মশান। এপাশে ছোট্ট গাঁয়ের ছোট্ট বন্দর। দেবীদাসের কোঠাবাড়ির পেছনে আর সব দীনতায় ম্লান হয়ে আছে। টিনের চাল, চাঁচের বেড়া, করগেটের টিন জ্বলছে সানানো ইস্পাতের মতো। আম গাছের নিচে গরুর গাড়ি বিশ্রাম করছে। অনেক দূরে থানার লাল রঙের বাড়িটা। দেবীদাসের দোতলা থেকে ভারী সুন্দর দেখাচ্ছে ওটাকে। রুক্ষ মাটির বুক ফুঁড়ে যেন একটা রক্তজমা ফুটে উঠেছে। ছোট গাঁয়ের ছোট বন্দরে বড় ব্যবসায়ী দেবীদাস। কাপড়ের আড়তদার সে, খুচরো পাইকারি সবই চলে। আশেপাশের 8-10খানা হাট তারই কৃপার ওপর নির্ভর করে থাকে। কিন্তু এবার সে অনুগ্রহের মুষ্টি দৃঢ়বদ্ধ করতে হয়েছে দেবীদাসকে। চালান নেই। যে মাল জোগাড় করা যায় সরকারি দরে বিক্রি করতে গেলে পর্তা পোষাবে না। অতএব দোকানের ডবল তালা দিয়ে নিশ্চিন্ত হয়ে থাকাই ভালো। ব্যবসাও নেই, প্রফিটিয়ারিংয়ের বিড়ম্বনার হাত থেকেও মুক্ত। গৌরদাস কিন্তু অস্থিরভাবে উসখুস করছে। এখনও সত্যিকারের ব্যবসাদার হয়ে ওঠেনি, তাই মনের দিক থেকে মেনে নিতে পারছে না ব্যাপারটাকে। সভয়ে একবার দেবীদাসের মুখের দিকে তাকিয়ে ইতস্তত করে বললে, কিন্তু কিন্তু এভাবে চলবে কদিন? যে অবস্থা দাঁড়িয়েছে তাতে। দু চোখে হঠাৎ আগুন জ্বলে গেল দেবীদাসের। কোনো কারণ নেই, হঠাৎ দপদপ করে উঠল চোখের তারা দুটো। বাইরের জ্বলন্ত পৃথিবী থেকে খানিকটা জ্বালা কি প্রতিফলিত হয়ে পড়ল? স্থির গলা দেবীদাস প্রশ্ন করলে, কি করতে হবে? না না, কি কিছু না। অখণ্ড মনোযোগ সহকারে গৌরদাস একটা সাবানের বিজ্ঞাপন পড়তে লাগল। স্বনামধন্যা অভিনেত্রী চঞ্চলা দেবী বলেন, ঝনাৎ করে নিচে একখানা সাইকেল আছড়ে পড়ল। তারপর দোতলা সিঁড়িতে টক টক করে ভারী জুতোর শব্দ। বীর পদতাপে সমস্ত বাড়িটাকে কাঁপিয়ে দিয়ে তেতলায় উঠে আসছে কেউ। আর যেই হোক, অন্তত চোখের জলে একজোড়া কাপড়ের জন্য স্বনির্বন্ধ অনুরোধ জানাতে আসছে না নিশ্চয়ই। তারা আসে ভিক্ষুকের মতো, ছায়ার মতো নিঃশব্দে পা ফেলে। গদির বাইরে দাঁড়িয়ে তিনবার দেবীদাসকে সেলাম করে তারা। 3 বছর আগে তখন ছিল অন্যরকম। একজোড়া পছন্দ না হলে 10 জোড়া নামানো হতো। থানার এলসি কানাই দে এসে ঘরে ঢুকল। 14 টাকা মাইনের সাধারণ কনস্টেবল, কিন্তু সেরেস্থার খাতা লেখে বলে মুহুরীবাবু নামে সে সম্মানিত। দরকার হলে পাগড়ি বেঁধে লাঠি হাতে পাহারাও দিতে হয়। তবু নিজের সম্বন্ধে কানাইয়ের এক ধরনের আভিজাত্য বোধ আছে। 2-1 বছরের মধ্যে সে যে জমাদার হয়ে যাবে এ প্রায় পাকাপাকি খবর। রোদের চাইতে তেতে ওঠা বালির তেজটা প্রবল। কানাইদের গলার স্বর যেন এসপির মতো উদাত্ত আর গভীর। কে হে সরকার, ফুলছ কেমন? অভ্যর্থনা করবার আগেই সশব্দে একখানা চেয়ারে আসন নিলে কানাই দে। তার ধরন ধারণ দেখলে পিত্তি চড়ে যায় দেবীদাসের। কিন্তু যা সময় পড়েছে, কোন শত্রু বাড়ানো কোনো কাজের কথা নয়। চারিদিকে অসংখ্য রন্ধ্র, যে কোনোটার ভেতর দিয়ে শনি প্রবেশ করতে পারে। উত্তরে খানিকটা কাষ্ঠ হাসি হাসল দেবীদাস। তারপর এগিয়ে দিলে সিগারেটের প্যাকেটটা। অভিজাত ভঙ্গিতে ঠোঁটের একপাশে সিগারেট ধরে সেটাকে জ্বালালো কানাই দিয়ে। একটা চোখ বন্ধ করে তাকালো বিচিত্র তির্যক দৃষ্টিতে, যেন আগেই জমাদার হওয়ার জন্য মহড়া দিয়ে নিচ্ছে। এইবারে 50 টাকা বার করো দেখি, চাঁদা।
50 টাকা? বিস্ফারিত চোখে দেবীদাস বললে, 50 টাকা চাঁদা? আলবাত, সমুদ্র থেকে এক আচলা। বন্ধ চোখটাকে আধখানা খুলে কানাই দে বললে, দারোগাবাবু শচীকান্ত বলে দিয়েছেন। ক্ষুব্ধ স্বরে দেবীদাস বললে, জুলুম জুলুম। সিগারেট ঠোঁটে নিয়ে নিঃশব্দে যতখানি হেসে ওঠা যায় সেই পরিমাণে কানাই দে হাসল। বললে, 5 পয়সার গাঁজাতেই শিব তুষ্ট থাকেন, কিন্তু তাতেই যদি হাত মুঠো করে বসো তাহলে দক্ষ যজ্ঞ বাঁধতে পারে, জানো তো সরকার। হুম। দেবীদাস আবার চুপ করে রইল। শুধু 5 পয়সার গাঁজাল? এই ছোট বন্দরে সৃষ্টি স্থিতি লয়ের যিনি দেবতা, সেই শিবটির খায় যে 5 পয়সার চাইতে অনেক বেশি, সে কথা দেবীদাস যেমন জানে, কানাই দেও তার চাইতে এতটুকু কম জানে না। কিন্তু কি হবে সে কথা বলে? 50টা টাকা নিয়ে কানাই দে উঠল। অন্যমনস্কভাবেই যেন সিগারেটের বাক্সটাকে পুড়ে নিলে নিজের পকেটে। বললে, সন্ধ্যাতেই যাত্রার আসর বসবে, যাও কিন্তু, দারোগাবাবু বারবার করে বলে দিয়েছেন। ক্লিষ্টস্বরে দেবীদাস জবাব দিলে, আচ্ছা। বীর পদতাপে সিঁড়ি আর ঘরবাড়ি কাঁপিয়ে নিচে নেমে গেল কানাই দে। উৎকর্ণ হয়ে দেবীদাস যেন শুনতে লাগল বিলীয়মান শব্দটা। এ জুলুম, অসহ্য জুলুম, থানায় যাত্রা হবে দারোগাবাবুর শখ, কিন্তু তার জন্য কি দায় পড়েছে দেবীদাসের যে 50টা টাকা তাকে চাঁদা দিতেই হবে? বাইরে রৌদ্রতপ্ত পৃথিবী, রিক্ত মৃত্যুপাণ্ডুর বাংলাদেশ। ওদিকে বন্দরের টিনের চালাগুলো ছাড়িয়ে দেখা যাচ্ছে থানার লাল টকটকে বাড়িটা। নিষ্প্রাণ মাটির ফাটা বুকের ভেতর থেকে তার হৃৎপিণ্ডের মতো যেন বেরিয়ে এসছে একটা রক্ত জবা। সেদিকে তাকিয়ে দেবীদাস যেন উদ্দীপ্ত হয়ে গেল। জানিস গৌর, থানার বাড়িটার রং এত লাল কেন? খবরের কাগজে হাঁপানির মহৌষধের বিজ্ঞাপন পড়তে পড়তে গৌরদাস সবিস্ময়ে মাথা তুলে তাকাল।
জানিস কেন এত রাঙা হয়েছে? রক্তে রক্তে। বটে। এবার গৌরদাস সত্যিই হাঁ করে চেয়ে রইল। দেবীদাসের মগজেও রসকস বলে কিছু একটা ব্যাপার আছে তাহলে। শচীকান্তের মহিমা আছে সত্যিই। কং করতি বাচালং। দেবীদাসের সাদা বাড়িটি সম্বন্ধে মানুষের হাড় জাতীয় একটা তুলনা গৌরদাসের মনে এসেছিল, কিন্তু বলতে ভরসা হল না। কাকার আশ্রয়ে মানুষ, কাকার অনুগ্রহেই কলেজে পড়বার সুযোগ পেয়েছে। সংক্ষেপে ছোট্ট একটা হুঁ দিয়ে সে পাকা চুল কাঁচা হওয়ার এক যুগান্তকারী বিজ্ঞাপন পড়তে লাগল। অনেক দূর থেকেই যাত্রার আসরের আলোগুলো চোখে পড়ছে। অতগুলো ডেলাইট একসঙ্গে কোথা থেকে যে জোগাড় করা গেল, একমাত্র সর্বশক্তিমান শচীকান্তই বলতে পারে সে কথা। কেরোসিনের অভাবে আজকাল অন্ধকারেই তলিয়ে থাকে গ্রামগুলো। বাঁশবনের ছায়ায় জংলাপথের পাথুরে অন্ধকারের মধ্যে দিয়ে মানুষ আজকাল চলাফেরা করে। মানুষ, শেয়াল আর সরীসৃপ। কার মন্ত্র বলে সমস্ত জগৎটা যেন এক আদিম একাত্মতায় ফিরে গেছে। রোজ দু তিনটে করে সাপে কাটার এজাহার আসে থানাতে। মানুষের অসহায়তার সুযোগ নিয়ে পৃথিবীর হিংসা যেন নির্মম হয়ে উঠেছে। ওদিকে মুচিপাড়ায় একটি মেয়ে চিৎকার করে কাঁদছে। পরশুদিন নিশুত রাত্রে ওর ঘরের বেড়া ভেঙে শেয়ালের ছেলে চুরি করে নিয়েছে। পরদিন সকালে বাড়ি থেকে 30 হাত দূরেই ছেলের অভুক্ত মাথাটা খুঁজে পাওয়া গেছে। এত কাছে বসে খেয়েছে, অথচ একটা আলোর অভাবে ছেলেটাকে বাঁচানো গেল না। যাত্রার আসরের আলোগুলো অস্বাভাবিক দীপ্তি ছড়াচ্ছে। প্রায় আধ মাইল পর্যন্ত তার রেশ এসে পড়েছে। আকাশের অনেকটা সাদা হয়ে গেছে বিচিত্র এক আলোর কুয়াশায়। গৌরদাসের হঠাৎ মনে হল শচীকান্ত যেন ক্ষতিপূরণ করতে চায়। এতদিনের সঞ্চিত অন্ধকারকে পাঁচ পাঁচটা জোরালো ডেলাইটের আলো ছড়িয়ে যেন দূর করে দেবার সংকল্প করেছে সে। আসরের চারপাশে ভিড় করে দাঁড়িয়ে কালো কালো মানুষের দল। এত ঝাঁঝালো আলো ওদের চোখে সহ্য হচ্ছে না, ধাঁধা লেগে যাচ্ছে যেন। রাশি রাশি আলোয় ওদের চোখের নিচে কালো কালো ছায়াগুলো আরও বেশি কালো হয়ে পড়েছে। বুকের হাড়গুলো জ্বলে উঠেছে ঝকঝক করে। গৌরদাস ভাবতে লাগল, শরীরী দেহ ছাড়িয়ে লোকগুলো যেন অশরীরী হওয়ার চেষ্টা করেছে। সর্বাঙ্গ থেকে ঠিকরে পড়ছে আত্মিক একটা জ্যোতির্ময়তা। শচীকান্তের ভাবভঙ্গি দেখে মনে হয় এ যেন তার মেয়ের বিয়ে। সৌজন্য এবং অমায়িকতার বহর থেকে সন্ত্রস্ত হয়ে উঠেছে লোকগুলো।
আরে রে ওরে বস বস, আরে ওরে বস বস, তোরা বসে পড়, দাঁড়িয়ে রইলি কেন? তোদেরই তো গান, তোদের জন্যেই তো 150 টাকা খরচ করে বৈকুণ্ঠ অধিকারীর দল আনালাম। নে নে, বসে পড় বসে পড়। সদাশয় তার সীমা নেই। অর্ধনগ্ন অর্ধভুক্ত মানুষগুলো যেন কৃতজ্ঞতার ভাষা খুঁজে পায় না। শচীকান্তের আদ্যির পাঞ্জাবিটা হাওয়ায় উঠছে। যুদ্ধের বাজারে অমন চমৎকার আদ্যি কোথায় পাওয়া গেল সে রহস্য দেবীদাস জানে। একটা প্রফিটিয়ারিংয়ের মামলায় জাল কেটে বেরুতে একখানা আদ্যি খরচ করতে হয়েছে, কিন্তু শচীকান্তকে মানিয়েছে বেশ, যেন 10 বছর বয়স কমে গেছে। বসুন বসুন দেবীদাসবাবু, বসো হে গৌরদাস। না না না, বেঞ্চিতে নয়, এই তো চেয়ার। তারপর কানাই, ওদের আর দেরি কত? কানাই দে নিঃশ্বাস ফেলবার সময় পাচ্ছে না। ঘর্মাক্ত দেহে প্রাণপণে একটা আলোকে পাম্প করছে সে। মুখ ফিরিয়ে শশব্যস্তে জবাব দিলে, আর বেশি দেরি নেই বড়বাবু, ওদের সাজ হয়ে গেছে, সখীরা এসে পড়বে এক্ষুনি। রুমাল দিয়ে মুখ মুছলেন শচীকান্ত। ক্লান্তির একটা নিঃশ্বাস ফেললেন। তারপর এসে বসলেন দেবীদাসের পাশের চেয়ারটাতে। মদ আর সিগারেটের একটা মিলিত গন্ধ অনুভব করলে দেবীদাস। আসরে বেহালার ছড়ে টান পড়েছে, টুমটুম করছে তবলা, থেকে থেকে ঝমর ঝমর করে উঠছে করতাল। সব মিলে বেশ একটা অনুকূল পরিবেশ গড়ে উঠেছে। কালিপড়া কোটরের ভেতর থেকে চকচক করে উঠছে কালো মানুষগুলোর চোখ। সমস্ত দিনের অতি বাস্তব সংঘাতের পরে একটি রাত্রের মায়ালোক। একটা সিগারেট ধরিয়ে আর একটা দেবীদাসের দিকে বাড়িয়ে দিলেন শচীকান্ত। দুঃশাসনে রক্তপান লাগিয়ে দিলাম, ভালোই হবে, কি বলেন সরকার মশাই? আপ্যায়িত হয়ে দেবীদাস হাসল। আগে হ্যাঁ, ভালো হবে বই কি। বেহালার ছড়ে সুরের আবেশ এসেছে, তবলার তাল পড়েছে, তারপরেই আসরের পেছন থেকে গানের আওয়াজ। হস্তিনাপুরের রাজসভার নর্তকীদের প্রবেশ, ঘুঙুরের শব্দ আর গানে যেন ঝড় বয়ে গেল। শচীকান্ত বললেন, সাবাস ভাই, সাবাস। গলার স্বরে জড়তা। নেশাটা বেশ ভালো করে জমে উঠেছে। দেবীদাসের দিকে ঘোলাটে চোখ মেলে জিজ্ঞাসা করলেন, কেমন লাগছে?
দেবীদাস সংক্ষেপে বললে, বেশ। মনের মধ্যে 50টা টাকার শোক তখনও কাঁটার মতো বিঁধছে, কিন্তু একথা সত্যি যে দলটা ভালো গায়, শচীকান্তের রুচি আছে। সমস্ত পৃথিবীটা বদলে গেছে মুহূর্তে। আলো আর গানে বাংলাদেশের ছোট এই গ্রামটা হাজার হাজার বছর আগেকার কুরুক্ষেত্রে ফিরে চলে গেছে। অর্জুনের কপিধ্বজ রথের চাকায় গুঁড়িয়ে যাচ্ছে কৌরব সৈন্য। পাঞ্চজন্যের শব্দে দূর রাজপ্রাসাদে বসে থরথর করে কেঁপে উঠছেন অন্ধ ধৃতরাষ্ট্র। কর্ণ এসে বলছেন, ভয় নেই, সুতকুলে আমার জন্ম, সেজন্য দায়ী দৈব, কিন্তু আমার পৌরুষ সে আমার নিজস্ব গৌরব। শচীকান্ত বললেন, বাহ বাহ, কর্ণ বেড়ে অ্যাক্ট করছে, ওকে একটা মেডেল দিতে হবে সরকার মশাই। ইতিহাস চলেছে বজ্রগর্জিত ঝড়ের আবেগে। রক্ততরঙ্গিত কুরুক্ষেত্র, একটির পর একটি মহারথী বীরশয্যায় ঘুমিয়ে পড়ছে। শকুনির হাতের পাশা আজ ভারতবর্ষের সমস্ত রাজমুকুট নিয়ে জুয়া খেলছে। আত্মগ্লানিতে পীড়িত হয়ে দুর্যোধন বলছেন, মাতুল, তোমার জন্যেই আজ আমার এই সর্বনাশ হল। শচীকান্ত ঝিমুতে ঝিমুতে বললেন, না, দুর্যোধনটা কোনো কাজের নয়, মুখটা বড্ড বেশি কাটে। ওদিকে দ্রৌপদীর চোখে ধকধক করে জ্বলছে আগুন। অযত্নবিন্যস্ত রুক্ষ চুল তার সর্বাঙ্গে যেন প্রলয়ের মেঘের মতো ভেঙে পড়েছে। সেই দীপ্ত নারীমূর্তির সামনে দাঁড়িয়ে দিগ্বিজয়ী অর্জুন পর্যন্ত সলজ্জ দীনতায় মাথা নিচু করে আছেন। শোনো কেশব, শোনো ভীমসেন, শোনো ধনঞ্জয়, প্রকাশ্য রাজসভায় সেই মর্মান্তিক অপমানের পরে শুধু তোমাদের মুখ চেয়ে পাঞ্চালী আত্মহত্যা করেনি, কিন্তু কিন্তু আর নয়। দুঃশাসনের রক্তরঞ্জিত হাতে যদি বেণীবন্ধন না করতে পারি, তাহলে জেনে রেখো, সতীর অভিশাপে স্বর্গ মর্ত পাতাল সমস্ত ভস্মীভূত হয়ে যাবে। সমস্ত আসরটা গম গম করে উঠেছে। ঝিমন্ত চোখ তুলে শচীকান্ত বিস্ময় বিস্ফারিত দৃষ্টিতে তাকালেন। মানুষগুলো সমস্ত মন্ত্রমুগ্ধ হয়ে গেছে। থেকে থেকে বেহালার ছড়ে এক একটা তীব্র আর্তনাদ যেন দ্রৌপদীর বজ্রবাণীর প্রতিধ্বনি করছে।
অদ্ভুত জমেছে গান। দেবীদাস ভুলে গেছে নিজেকে, এমনকি 50 টাকার ক্ষতিটাও এখন আর তত তীব্র বলে মনে হচ্ছে না। কুরুক্ষেত্রের যুদ্ধ ফিরে এসেছে বাংলাদেশে। গৌরদাসের মনে হতে লাগল সারা পৃথিবী জুড়েই যেন দ্রৌপদীর মতো আর্তনাদ উঠছে আজকে। কিন্তু তার অভিশাপে কি স্বর্গমর্ত পাতাল ভস্ম হয়ে যেতে পারে? কে বলবে? শচীকান্তর আদ্যির পাঞ্জাবিটা হাওয়ায় উঠছে, দীপ্ত হয়ে উঠেছে নেশায় নির্বাপিত চোখ দুটো। ইতিহাসের চাকা চলেছে ঘুরে। ওদিকে রাত শেষ হয়ে গেল, ডে লাইটের আলোগুলো ক্রমেই ম্লান হয়ে আসছে। ওপাশে নদীর বুক থেকে শিরশির করে আসছে শেষ রাত্রির হাওয়া। মানুষগুলো রাত জাগা চোখ জ্বালা করছে, কিন্তু সে চোখে তারা বুঝতে পারছে না। ঘটনার গতি উড়ে চলেছে প্রতি মুহূর্তে, একটুখানি চোখ বন্ধ করলেই তারা পিছিয়ে পড়বে। শচীকান্ত একটা সিগারেট ধরিয়ে বললেন, সাবাস সাবাস। চরম সংকট মুহূর্ত, দ্রৌপদীর প্রতিজ্ঞা পূর্ণ হবার সময় এসেছে। মানুষগুলো প্রতীক্ষা করছে নিঃশ্বাস বন্ধ করে। ভীমের গদার ঘায়ে মাটিতে আছড়ে পড়ল দুঃশাসন। আসরের চারিদিকে কটাকট হাততালি। কিন্তু বিস্ময়ের আরও বাকি আছে। দুঃশাসনের বুকে বিঁধেছে ভীমের খর নখর। আর কি আশ্চর্য, ভীমের নখের মূলে উছলে উঠছে রক্ত। হ্যাঁ, রক্তই তো। সেই রক্ত মুখে মেখে পৈশাচিক মূর্তিতে ভীম উঠে দাঁড়াল। দর্শকেরা বিস্ফারিত বিহ্বল চোখে তাকিয়েই আছে। একটা প্রচণ্ড অট্টহাসি করে ভীম বললে, এই রক্তাক্ত হাতে দ্রুপদ নন্দিনীর বেণী বেঁধে দেব। প্রতিশোধ যজ্ঞের প্রথম আহুতি দেওয়া হলো আজকে। 10 মিনিট ধরে টানা হাততালি। শচীকান্ত চেয়ারের হাতল ধরে দাঁড়িয়ে উঠেছেন। আদ্যির পাঞ্জাবির হাতায় খানিকটা পানের পিক লেগেছে, যেন রক্তের ছোপ। জড়িত গলায় বললেন, চমৎকার চমৎকার চমৎকার। সরকার মশাই, দলকে দল একটা করে মেডেল দিয়ে দিন। সাবাস ভাই সাবাস। বেহালা ফেলে অধিকারী উঠে এলো তড়িৎ গতিতে। আভূমি নমস্কার করে বিগলিত হাস্যে বললে, হুজুরের অনুগ্রহ। ভোরের আলোয় ঝলমল করছে পৃথিবী। সারা রাত জেগে বসে থেকে সমস্ত শরীর আড়ষ্ট আর অসাড় হয়ে উঠেছে। মস্ত একটা হাই তুলে দেবীদাস বললে, চল গৌর, যাওয়া যাক। ধুলোয় ভরা পথ দিয়ে দুজনে এগিয়ে চলল নিঃশব্দে। ধান কাটা মাঠ থেকে হাওয়া এসে খেলা করছে গৌরদাসের বিশৃঙ্খল চুলের মধ্যে। দেবীদাস অন্যমনস্কের মতো বললে, বেশ গাইলেন না রে? হ্যাঁ। একটু এগিয়ে মুচিপাড়া। পুত্রহারা মা ইনিয়ে বিনিয়ে কাঁদছে এখনো। তার ছেলেকে চুরি করে খেয়েছে শেয়ালে, আর খেয়েছে তার ঘরের পাশে বসেই। আকাশ ভরা এত আলো, এমন অকৃপণ সূর্য, রাত্রির অন্ধকারে কোথায় মিলিয়ে যায় এই আলো? এই সূর্য ডুবে যায় কোন অতল সমুদ্রে? দেবীদাস বললে, চল লক্ষণ মুচিকে একটা ডাক দিয়ে যায়। দুজোড়া জুতো পাঠিয়েছিলাম, দিয়ে গেল না তো। ওরা মুচিপাড়ায় পা দিতেই তিন চারটে কুকুর চিৎকার করে উঠল তারস্বরে। প্যাক প্যাক করে ডোবায় গিয়ে নামলো কতগুলো পাতি হাঁস। প্রকাণ্ড একটা মাটির গামলায় নীল জল, চামড়া ধোয়া গন্ধ উঠছে তার থেকে। কতগুলো ছোট বড় চামড়া ট্যান করবার জন্য ছোট বাঁশের খুঁটো দিয়ে আটা। মুচিদের ভাঙা ঘরগুলো ভগবানের দয়ার ওপর আত্মসমর্পণ করে বেঁকে চুরে অসহায় ভঙ্গিতে দাঁড়িয়ে আছে। লাকন, লাকন আছিস? ঘাটের দিক থেকে একটি সরু মেয়ে জল নিয়ে আসছিল। মানুষের গলা শুনে বিদ্যুৎ গতিতে কোথায় মিলিয়ে গেল আবার। আর একসঙ্গে চমকে উঠল দেবীদাস আর গৌরদাসের দৃষ্টি। ছলছল করে উঠল রক্ত। মেয়েটি সম্পূর্ণ নগ্ন, কোনোখানে এক ফালি কাপড় নাই, কাপড় পাবার উপায়ও নেই। যুগের দুঃশাসন নির্লজ্জ পাশব হাতে বস্ত্রহরণ করেছে তার। তার সমস্ত লজ্জা, সমস্ত মর্যাদাকে নিষ্ঠুর উপহাসে মেলে দিয়েছে লোলুপ পৃথিবীর সামনে। ভেতর থেকে সন্ত্রস্ত নারীকণ্ঠ শোনা গেল, লক্ষণ বেরিয়ে গেছে। ও আচ্ছা। দুজনে আবার নিঃশব্দে রাস্তা দিয়ে চলতে লাগল। গৌরদাসের মনে হলো, যে দুঃশাসন বাংলাকে বিবস্ত্র করেছে তারও কি প্রায়শ্চিত্ত করতে হবে একদিন? তাকেও কি রক্ত দিতে হবে কুরুক্ষেত্রের প্রান্তরে?
রাত্রি জাগরণে দেবীদাসের মুখটা অদ্ভুত বিষণ্ণ আর পাণ্ডুর। ওদিকে ফসলহীন রিক্ত মাঠ, তারই ভাঙা আলের ওপর দিয়ে একদল লোক কাজ করতে চলেছে। তাদের ধারালো হেঁসোগুলোতে সূর্যের আলো ঝিকিয়ে উঠেছে। অকারণে, অত্যন্ত অকারণে বড় বেশি ভয় করতে লাগল গৌরদাসের। অমন ঝকঝক করে কেন হেঁসোতে শান দেয় ওরা? নমস্কার, আজকের মতো গল্প পাঠ এখানেই শেষ করলাম।